এই প্রথম মায়ের সঙ্গে রিল ভিডিও শেয়ার করলেন অভিনেত্রী রুক্মিণী মৈত্র। মায়ের সঙ্গে বেশ ভালো সম্পর্ক রুক্মিণীর, তবে কখনো মায়ের সঙ্গে এভাবে সকলের সামনে আসেননি তিনি। প্রথমবারের মতো মাকে সঙ্গে নিয়ে পুজোর শুভেচ্ছা ভক্তদের জানালেন এই অভিনেত্রী। মায়ের সঙ্গে রুক্মিণীর ঘনিষ্ঠপূর্ণ মুহূর্তগুলো দেখে তাদেরকেও ভালোবাসা জানিয়ে কমেন্ট করেছেন অনেকেই। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, মা মেয়েকে ভীষণ সুন্দর লাগছে দেখতে। আরেকজন লিখেছেন, দিদি তোমার থেকে তোমার মাকে বেশি সুন্দর লাগছে। কেউ বা লিখেছেন, দিদি তুমি বলেছিলে দেবদার সঙ্গে সম্পর্ক গড়ে ওঠায় নাকি তুমি তোমার মায়ের মার খেয়েছিলে, কিন্তু তোমার সঙ্গে তোমার মায়ের এত ভালো সম্পর্ক দেখে মনে হয় না তোমার মা তোমাকে আসলে মারতে পারে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। এবং আপনার কাছে কাকে বেশি সুন্দর মনে হয়, রুক্মিণী নাকি তার মাকে? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।